Banipith শিক্ষাঙ্গনের উপস্থাপনায় আরও একটি সাজেশনের ভিডিওতে সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাচ্ছি। আমি রিনি সেনগুপ্ত। আজকের এই ক্লাসটি মূলত সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য যারা Calcutta University তে ফার্স্ট সেমিস্টারে পড়ো এবং Calcutta University first semester C C F এই যে নতুন সিলেবাসটা শুরু হয়েছে সেই সিলেবাসের অন্তর্গত বাংলায় যারা পাসের স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ যারা পাসের ক্যান্ডিডেট, কোনো সাবজেক্টে অনার্স নেই, তাদেরও সিসি পেপারে বাংলা রয়েছে তারা, এবং যারা অন্য কোনো সাবজেক্টে অনার্স নিয়ে পড়ছো অথচ বাংলা তাদের মাইনর অথবা সিসি পেপার হিসেবে রয়েছে, তাদের সকলের জন্য প্রযোজ্য। তো খুব গুরুত্বপূর্ণ একটা সাজেশনের ভিডিও হতে চলেছে এটি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, সঙ্গে থাকবে ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ কিছু টিপস আমার তরফ থেকে। তো চলো আজকের আলোচনা শুরু করা যাক। তো প্রথমেই আমি বললাম যে এই যে সাজেশনটা আমি দিতে চলেছি এটা কাদের জন্য প্রযোজ্য। এবার আমি বলবো তোমরা যেই পরীক্ষাটা দেবে অর্থাৎ সিসিএফ এর স্টুডেন্টরা এই বাংলা পরীক্ষাটায় সর্বমোট তোমরা কত নম্বরের পরীক্ষা দেবে এবং তোমাদের প্রশ্নের বিভাজন কেমন হতে চলেছে। তো তোমরা সর্বমোট রিটেন পরীক্ষা দেবে পঁচাত্তর নম্বরের, এবং এই পঁচাত্তর নম্বর যে পরীক্ষাটা তোমরা দেবে সেখানে প্রশ্নের বিভাজন যেটা থাকবে সেটা হলো তোমাদের যে তিনটে মডিউল রয়েছে, অর্থাৎ মডিউল ওয়ান, মডিউল টু এবং মডিউল থ্রি, এই তিনটে মডিউল থেকেই পনেরো নম্বর, পনেরো নম্বর, পনেরো নম্বর করে তিনটি বড় প্রশ্ন তোমাদের লিখতে হবে। মডিউল ওয়ান থেকে একটা, টু থেকে একটা, থ্রি থেকে একটা, তিনটে বড় প্রশ্ন তোমাদের অ্যাটেন্ড করতেই হবে। এই বড় প্রশ্নগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটাতে তোমরা একটা করে অর পাবে, অর্থাৎ ফার্স্ট মডিউল থেকেও পনেরো নম্বরের একটা পনেরো নম্বরের সঙ্গে আরেকটা পনেরো নম্বরের অর পাবে, সেকেন্ড থেকেও তাই, থার্ড থেকেও তাই, কিন্তু তিনখানা তোমাদের সর্বমোট লিখতে হবে পনেরো নম্বরের ব্রড কোশ্চেন। এছাড়া তিনটে মডিউল থেকেই পাঁচ নম্বরের তিনটে টিকা তোমাদের লিখতে হবে। তো তিনটে পনেরো নম্বরের বড় কোশ্চেন তোমাদের লিখতে হবে, তিনটে পাঁচ নম্বরের টিকা তোমাদের লিখতে হবে। এছাড়া পনেরোটি এক নম্বরের ছোট প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে, যেটাকে তোমরা এস এ কিউ অর্থাৎ শর্ট আনসার টাইপ কোয়েশ্চেন বলে থাকো, সেই ধরনের প্রশ্ন তোমাদের পনেরোটি অ্যান্সার করতে হবে। তো এই হলো সর্বমোট পঁচাত্তর নম্বরের প্রশ্নের বিভাজন যেটা তোমরা পরীক্ষা দেবে। এবার চলো আজকের যে মূল টপিক অর্থাৎ প্রশ্নের যে সাজেশন সেই টপিকটাতে আমরা চলে যাই। তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের এই যে সিলেবাসটা সেটা হচ্ছে মধ্যযুগের যে সাহিত্য, প্রাচীন এবং মধ্যযুগের যে সাহিত্য, সেই সাহিত্য ধারা কেন্দ্রিক। তো সেখান থেকে যে প্রশ্নগুলো এবছরের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলি হলো মডিউল এক থেকে চর্যাপদ, এই টপিকটার ওপর যে প্রশ্নগুলো তোমরা করবে সেটা হচ্ছে চর্যাপদের আবিষ্কার, এর প্রকাশ, এর নামকরণ বিতর্ক, চর্যাপদের ভাষা প্রসঙ্গ, ভাষা প্রসঙ্গ অর্থাৎ চর্যাপদ এই গ্রন্থটি কোন ভাষায় লেখা এটা নিয়ে একসময় একটি বিতর্কর সৃষ্টি হয়েছিল।
চর্যাপদের ভাষাটা বর্তমানে আমরা জানি প্রমাণিত হয়েছে যে এটি প্রাচীন বাংলা ভাষার নিদর্শন, কিন্তু একসময় চর্যাপদ আবিষ্কার হওয়ার পর বিভিন্ন ভাষাতত্ত্ববিদেরা এটা নিয়ে একটা বিতর্ক তুলেছিলেন যে চর্যাপদের ভাষা কি আদৌ প্রাচীন বাংলা, নাকি এর মধ্যে হিন্দি ভাষার কিছু সূত্র রয়েছে, এর মধ্যে মৈথিলি ভাষার কিছু প্রয়োগ রয়েছে কিনা, এইরকম নানান রকম যে বিতর্ক উঠেছিল সেইটাই হচ্ছে চর্যাপদের ভাষা বিতর্ক। তো সেই বিষয়টা নিয়ে প্রশ্ন আসতে পারে। চর্যাপদের সমাজচিত্র নিয়ে প্রশ্ন আসতে পারে যে চর্যাপদে প্রকাশিত তৎকালীন বাংলার সমাজচিত্র আলোচনা করো, এই ধরনের প্রশ্ন আসতে পারে। এবং অবশ্যই চর্যাপদের সাহিত্য মূল্য বা চর্যাপদের গুরুত্ব, বাংলা সাহিত্যে এই গ্রন্থটি কতখানি গুরুত্বপূর্ণ এবং কেন, এই বিষয়ক প্রশ্ন আসতে পারে। নেক্সট যে প্রশ্নটাতে আমি যাব সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক। এই যে টপিকটা এখান থেকেও তোমরা করবে শ্রীকৃষ্ণ কীর্তনের আবিষ্কার কে করেছিলেন, কোথা থেকে করেছিলেন, এর প্রকাশ কবে হয়েছিল, কোথা থেকে হয়েছিল, এবং অবশ্যই শ্রীকৃষ্ণ কীর্তনে প্রকাশিত তৎকালীন সময়ের সমাজচিত্র তোমরা করবে এবং শ্রীকৃষ্ণ কীর্তনেরও সাহিত্য মূল্য এবং গুরুত্ব তোমরা করে যাবে। তো এই যে টপিক দুটো বললাম, এই দুটো টপিকের আলোচনাই অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। যারা এখনও পর্যন্ত ভিডিওসগুলি দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে অবশ্যই ভিডিওগুলো পরীক্ষার আগের মুহূর্তে দেখে নিতে পারো। পরীক্ষার সময় প্রচুর উপকার পাবে ভিডিওগুলি তোমরা দেখলে। এরপর চলে যাব মডিউল ওয়ানের টিকা প্রসঙ্গে। মডিউল ওয়ান থেকে যে বিষয়ের টিকাগুলো খুব ইম্পর্টেন্ট সেটা হলো চণ্ডীদাস সমস্যা, শ্রীকৃষ্ণ কীর্তনের নামকরণ বিতর্ক, শ্রীকৃষ্ণ কীর্তন গ্রন্থটা আবিষ্কার হওয়ার পর গ্রন্থটার প্রকৃত নাম কি এটা নিয়ে একটা বিতর্ক শুরু হয়েছিল পণ্ডিতদের মধ্যে, তো এইটা নিয়ে একটা প্রশ্ন আসতে পারে। এবং অবশ্যই বাংলা সাহিত্যে যুগ বিভাগ এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। তো বাংলা সাহিত্যের যুগ বিভাগের ওপরেও আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, তোমরা যারা এখনও ভিডিওটা দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারো। প্রসঙ্গত বলবো, তোমরা যারা আমার ভিডিওস অলরেডি দেখছো এবং বিভিন্ন বিষয়ের পড়ানোর ভিডিও দেখে যাদের ভালো লাগছে এবং যাদের মনে হচ্ছে যে সমগ্র সেমিস্টারটা এইভাবে পড়লে বা বুঝলে পরীক্ষা দিতে তোমরা উপকৃত হতে, তারা যদি পরবর্তী সেমিস্টার থেকে পার্সোনালি আমার সঙ্গে পড়ার জন্য যোগাযোগ করতে চাও, নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। কারণ বাণীপীঠ শিক্ষাঙ্গনের তরফ থেকে Calcutta University র আন্ডারে গ্র্যাজুয়েশন যারা পড়ছো তাদেরকে পার্সোনালি ক্লাস করানো হয়, অর্থাৎ আমি ব্যক্তিগতভাবে তোমাদেরকে অনলাইন এবং অফলাইন ক্লাস করাই। আমাদের অফলাইন ক্লাস রয়েছে হাওড়া জেলার জগৎবল্লভপুরে শোভারানী মেমোরিয়াল কলেজের একদম সন্নিকটে, এবং অনলাইনে সমগ্র ওয়েস্ট বেঙ্গলের Calcutta University র আন্ডারের বহু স্টুডেন্ট আমাদের সঙ্গে ক্লাস করছে। নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো ক্লাস করার জন্য। আমার কাছে যদি তোমরা সরাসরি ক্লাস করো তাহলে তোমরা যে সুবিধাগুলি পাবে সেগুলি হলো প্রত্যেকটা টপিকের ধরে ধরে আলোচনা তো পাবেই, তার সঙ্গে আমি যে সাজেশনের টপিকগুলো বলছি এই প্রত্যেকটা টপিকের সহজ সরল ভাষায় আমার নিজের লেখা নোটস পেয়ে যাবে তোমরা, যে নোটসগুলো পরীক্ষার সময় তোমাদের ভীষণ পরিমাণে হেল্প করবে ভালোভাবে পরীক্ষাটা দিতে। তো যদি আমার পড়ানো ভালো লাগে এবং মনে হয় আমার সাজেশনগুলো পরীক্ষার সময় খুব হেল্পফুল, তাহলে পরের সেমিস্টার থেকে অবশ্যই পড়ার জন্য পার্সোনালি যোগাযোগ করতে পারো নিচে দেওয়া নাম্বারে। এবার চলো আমরা সেকেন্ড মডিউলের দিকে এগোই।
সেকেন্ড মডিউলের জন্য বড় যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো হলো, ভাগবতের অনুবাদের নাম কি, সেই অনুবাদ কর্মের অনুবাদকের কৃতিত্ব আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো প্রশ্ন এইভাবে এলে ঘাবড়ে যাওয়ার কিছু নেই, তোমরা নিশ্চয়ই জানো যে ভাগবতের অনুবাদ কে করেছিলেন এবং সেই অনুবাদ কর্মটার নাম কি। তো তোমরা প্রথমে সেই নামটা লিখবে, লেখকের নাম লিখবে, তারপর সরাসরি তার কৃতিত্বে চলে যাবে। এই রকম ধরনের প্রশ্ন কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে আসতেই পারে। যেমন আমি আগের মডিউলে যে প্রশ্নটা বললাম যে চর্যাপদ, তার সমাজচিত্র লেখো, এইভাবে প্রশ্ন না এসে প্রশ্ন এইভাবে আসতেই পারে যে বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি, সেই নিদর্শনে প্রতিফলিত সমাজচিত্র আলোচনা করো। বিষয়টা কিন্তু চর্যাপদেরই সমাজচিত্র, কিন্তু প্রশ্নটা একটু ঘুরিয়ে এসছে। তো এরকম প্রশ্ন এলে ঘাবড়ে যাবে না, ঠান্ডা মাথায় প্রশ্নটা পড়বে, উত্তরটা ভাববে, তারপর লিখবে। তো চলো পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্ন হলো, রামায়ণ অনুবাদে কৃত্তিবাস ওঝার কৃতিত্ব লেখো বা কৃত্তিবাসী রামায়ণের যে জনপ্রিয়তা রয়েছে সেটার মূল্যায়ন করো। দুটো প্রশ্নের উত্তর কিন্তু খানিকটা একই রকমের, কৃত্তিবাসের জনপ্রিয়তা বা তার অনুবাদ কর্মের কৃতিত্ব খানিকটা একই রকমের উত্তর হবে। নেক্সট প্রশ্ন, মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদককে, তার কৃতিত্ব বিচার করো। পরবর্তী প্রশ্ন, বৈষ্ণব পদ রচনায় বিদ্যাপতির কৃতিত্ব বা শ্রেষ্ঠত্ব বিচার করো। পরবর্তী প্রশ্ন, বৈষ্ণব পদ রচনায় গোবিন্দ দাসের কৃতিত্ব বিচার করো। এই প্রশ্নগুলো করলে মোটামুটি এই মডিউলটা থেকে তোমরা ভালো রকম প্রশ্ন কমন পেয়ে যাবে। এরপর চলে যাব এই মডিউলের পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের লিস্টে। পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন এই মডিউল থেকে হলো শ্রী চৈতন্য চরিতামৃতম, শ্রী চৈতন্য ভাগবত, শ্রীরাম পাঁচালী, শ্রীকৃষ্ণ বিজয়। বিদ্যাপতিকে বাংলা সাহিত্যের অন্তর্ভুক্ত করা হয়েছে কেন বা বিদ্যাপতিকে বাংলা সাহিত্যে অন্তর্ভুক্ত করার কারণ, পরাগলি মহাভারত এবং অবশ্যই বৈষ্ণব পদকর্তা জ্ঞানদাস। তো এই মডিউলটা থেকেও বেশ কিছু আলোচনা অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চ্যানেলের ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে সেই আলোচনাগুলো দেখে নিতে পারো। তার মধ্যে অন্যতম হলো রামায়ণ, মহাভারত, বৈষ্ণব পদাবলী, চৈতন্যদেবের জীবন কেন্দ্রিক যে চৈতন্য সাহিত্য রয়েছে সেই চৈতন্যদেবের জীবনী সাহিত্য। তো এই ভিডিওসগুলো তোমরা ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে অবশ্যই দেখে নাও এবং পরীক্ষার আগে এই ভিডিওগুলো তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট হেল্প করবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো চলো আমরা পরবর্তী মডিউলে চলে যাই। সিসিএফ এর নতুন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ উপদেশ বা টিপস দেব। তোমরা বাংলা অনার্সের বা পাসের নতুন ছাত্রছাত্রী, এই প্রথম তোমাদের বাংলা নিয়ে পথ চলা শুরু হয়েছে। যারা বাংলা নিয়ে দীর্ঘদিন ধরে পড়ছে তারা বাণীপীঠ শিক্ষাঙ্গনের নাম সকলেই জানে এবং আমরা কিভাবে ছাত্রছাত্রীদের হেল্প করি সেটাও প্রত্যেকে জানে। তোমরা নতুন ছাত্রছাত্রী, তাই তোমাদের কাছে নতুন করে কিছু কথা বলে রাখি। যে কোনো সাবজেক্ট পড়ার সময় একটা জিনিস মনে রাখবে, বুঝে পড়া না বুঝে পড়া, এই দুটো বিষয়ের মধ্যে পার্থক্য রয়েছে।
আমাদের এখান থেকে শুধুমাত্র নোটস বা সাজেশনই তোমাদেরকে প্রোভাইড করা হয় না, প্রত্যেকটা টপিকের কনসেপ্ট যেভাবে পুরোপুরি ক্লিয়ার করিয়ে দেওয়া হয় সেইটা তোমরা অনেক স্থানেই গেলে কিন্তু পাবে না। তোমরা হয়তো ইউটিউবের আরও অন্যান্য অনেক চ্যানেলে এইরকম সাজেশনস বা নোটসপত্র পেয়ে যাবে, কিন্তু কনসেপ্টগুলো যেভাবে করে আমি পরিষ্কার করে তোমাদেরকে ক্লিয়ার করিয়ে দিচ্ছি, বৈষ্ণব পদাবলী কাকে বলে, মঙ্গল কাব্য কাকে বলে, বা যে কোনো কনসেপ্ট যেগুলো আমি তোমাদেরকে বোঝাচ্ছি পরিষ্কারভাবে বা স্পষ্টভাবে, সেই রকম বোঝানো তোমরা কিন্তু হয়তো অন্য অনেক জায়গায় গেলেই পাবে না। তাই ভুলভাল কোনো সিদ্ধান্ত গ্রহণ করো না, কোনোভাবে প্রভোক হয়ে এমন কোনো জায়গাতে ভর্তি হয়ে যেও না বা এমন কোনো সিদ্ধান্ত গ্রহণ করে ফেলো না, বা শিক্ষক চয়েস করার আগে সচেতন হও যে যেখান থেকে তুমি প্রপার বোঝানো পাচ্ছ, টপিক পরিষ্কার করে ক্লিয়ার করে যেখান থেকে তোমাকে বোঝানো হচ্ছে সেই রকম জায়গায় সেই রকম শিক্ষক কিন্তু চয়েস করো বা নির্বাচন করো, কারণ এটা তোমাদের ভবিষ্যতের ব্যাপার। এটা কিন্তু তোমাদের যে সমগ্র জ্ঞানটা তৈরি হবে শুরু থেকেই, সেই সমগ্র জ্ঞানের ভাণ্ডারটা তৈরি হওয়ার ব্যাপার। তো সেই রকমভাবে বুঝে শুনে শিক্ষক নিয়োগ করো, সেই রকমভাবে বুঝে শুনে সেরকম জায়গায় ভর্তি হও, যাতে করে তোমাদের সমগ্র জার্নিটা খুব স্মুথ হয়, খুব ভালো হয়। পরবর্তী মডিউল অর্থাৎ মডিউল থ্রিতে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে সেগুলো হলো, এক নম্বর, শাক্ত পদ রচনায় রামপ্রসাদ সেনের কৃতিত্ব আলোচনা করো। নেক্সট প্রশ্ন, শাক্ত পদ রচনায় কমলাকান্ত ভট্টাচার্যের কৃতিত্ব আলোচনা করো। এবং পরবর্তী প্রশ্ন, আরাকান রোসাং রাজসভার দুজন মুসলিম কবির ব্যক্তি পরিচয় ও তাদের যে প্রধান রচনা রয়েছে তার সংক্ষিপ্ত পরিচয় দিয়ে বাংলা সাহিত্যের ইতিহাসে তাদের ভূমিকা নির্দেশ করো। চট্টগ্রাম আরাকানের কবি বলতে এখানে দৌলত কাজী আর সৈয়দ আলাউলের কথা বলা হচ্ছে। তো এই প্রশ্নগুলো করলে এই জায়গাটা তোমরা কমন পেয়ে যাবে এবং পাঁচ নম্বরের জন্য অবশ্যই করবে লোর চন্দ্রানী, পদ্মাবতী, ইউসুফ জুলেখা। এবং তার সঙ্গে আরেকটি প্রশ্ন অবশ্যই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মঙ্গল কাব্য উদ্ভবের সামাজিক প্রেক্ষিত বা মঙ্গল কাব্যগুলির সাধারণ বৈশিষ্ট্য। তো এই প্রশ্নগুলো করলে এখান থেকে তোমরা প্রচুর প্রচুর প্রশ্ন কমন পেয়ে যাবে। এখান থেকেও তোমাদেরকে বলে দিই যে শাক্ত পদাবলী এবং আরাকান চট্টগ্রামের যে মুসলমানি সাহিত্য, এই দুটো টপিকের ওপরেই খুব গুরুত্বপূর্ণ ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, সেটাও তোমরা ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। তো আজকের এই সাজেশনটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও এবং পরীক্ষার পর নিজেরাই মিলিয়ে দেখে নেবে যে এখান থেকে কত কত প্রশ্ন তোমরা কমন পাচ্ছ এবং তোমরা কতখানি হেল্প পাচ্ছ। তো অল the best সমস্ত পরীক্ষার্থীর জন্য, আশা করি তোমরা খুব ভালো করে পরীক্ষা দেবে, সব সমস্ত কনসেপ্ট বুঝে পরীক্ষা দেবে এবং তোমাদের ছাত্র জীবনটা খুব ভালোভাবে কাটবে।